এই ছুজু, বের হবি না আজকে? এখনো বের হচ্ছিস না কেন রে?
হ্যাঁ ভাই গুল্টু, আসতে তো চেয়েছিলাম, কিন্তু এত শীতে কি করে আসবো? উফ, কি শীত! এত শীতে আজকে খেলাধুলা করতে হবে না, বাড়িতে যা গুল্টু ভাই।
আরে মেরি দোস্ত, মেরি ভাই, মেরি ইয়ার সুজু, আরে চলে আয় না রে ভাই, তুই আসলে অনেক মজা হবে।
ভাই এত শীতে আসলে ঠান্ডা লাগবে তো, কি করে আসবো এত শীতে?
আরে সুজু, তোর কি বেশি ঠান্ডা লাগে রে? আমি দেখ না একটি গেঞ্জি পরে এসেছি শুধুমাত্র, চলে আয়।
আচ্ছা ভাই, যখন এত করে বলছো তাহলে আসছি, দাঁড়াও। এত শীতে তুমি কি করে এসেছো? আসলেই তোমার কি ঠান্ডা নেই? তোমার মনে হয় অনেক শরীর গরম। কিরে ভাই বলো এবার কোথায় যেতে চাও?
এতক্ষণে আসলি তাহলে। আমি তো ভেবেছিলাম তুই বুঝি আসবেই না, শীতকে ভয় পেয়েছিস। আরে আমাদের মতো বাচ্চারা যদি শীতকে ভয় পায় তাহলে দুষ্টুমি কি করবে?
ভাই আসলেই খুব ঠান্ডা লাগছে, কি করব বলো, এত ঠান্ডায় এখনো কোথাও যেতে ইচ্ছে করছে না।
আরে ছুজু, ঘাবড়াস না, তোর যখন এত বেশি ঠান্ডা লাগতেছে তাহলে আমরা আর আজকে কিছুই করব না। চল আমরা আজকে কাকার অফিসে গিয়ে গরম গরম চা খাবো না, আর কাকার সাথে কথা বলবো, গল্প করবো অনেক।
আরে ভাই কাকার অফিসে গেলে তো কাকা বকাবকি করবে, তখন কি করব?
আরে বকাবকি করবি না, বলে দিবি যে তোর মা তোকে কিছু বাজার বা কিছু একটা আনার জন্য বাজারে পাঠিয়েছিল, সেখান থেকে খুব ঠান্ডা লাগতেছে, এই জন্য তোর কাকার অফিসে গিয়ে একটু চা পানি খাবি, এই আর কি। তাহলে আর বকাবকি করবে না।
না রে ভাই, আমি কোনো মিথ্যে কথা বলতে পারবো না। আর আমি মায়ের নামে মিথ্যে কথা বললে আমার কাকা হয়তো আমাকে বকাবকি করবে না, কিন্তু বাসায় গিয়ে বিকালে আমার কাকা আমার মার সাথে, আমার দাদু এবং দাদির সাথে ঠিকই বকাবকি করবে যে এত ছোট বাচ্চাটাকে কি করে এত ঠান্ডার ভিতরে বাজার করতে পাঠানো হলো। এতে তাদের সাথে অনেক চিল্লাচিল্লি করবে। আর তখন তারা যখন বলবে যে তারা বাজার আনতে পাঠায়নি, তাহলে তখন আমি সবার কাছে মিথ্যাবাদী হয়ে যাব।
আর একবার যদি বিশ্বাস ভেঙে যায়, সেই বিশ্বাস আর কখনো মানুষের ফিরে আসে না। বিশ্বাস গড়তে অনেক সময় লাগে, কিন্তু ভেঙে যেতে মোটেই সময় লাগে না। টুকটাক দুই চারটা খারাপ কাজ করলেই, তাদের বিশ্বাসের অমর্যাদা করলেই তাহলেই বিশ্বাস ভেঙে যায়। আমরা যতই ছোট হই না কেন, মা বাবা এবং যারা আমাদের গার্জিয়ান আছে তাদের বিশ্বাস কখনোই ভাঙা ঠিক না। তাতে আমাদের উপর থেকে তাদের ভালোবাসা কমে না গেল, আমাদের উপর তাদের একটি আতঙ্ক কাজ করে যে এই ছেলেটি বুঝি খারাপ হয়ে যাচ্ছে। আর সেটাই হওয়া স্বাভাবিক। আমি সেরকমটা করতে চাই না। আর আমার মনে হচ্ছে এরকম একটা কখনো তোরও করা ঠিক হবে না। তুই কি বলিস বন্ধু, এরকমের করাটা কি ঠিক হবে কি হবে না?
না রে ভাই সুজু, তুই তো ঠিকই বলেছিস। এরকম একটা করলে তো আসলেই আমাদের বাবা মা আমাদেরকে অনেক খারাপ ভাববে। আসলে এরকম একটা করা ঠিক না। আসলে তুই অনেক বুদ্ধিমান, তাই তো আমি তোর সাথে থাকি। কারণ তোর সাথে থেকে থেকে যদি আমিও তোর মতো ভালো হতে পারি। একটি ভালো মানুষের সাথে চললে খারাপ মানুষটিও ভালো হয়। আর আমি তো খারাপ না, হয়তো অনেক কিছু বুঝি না, একটু দুষ্টু টাইপের, কিন্তু তুই তো অনেক ভদ্র। তাই তোর সাথে থাকি, যাতে তোর সাথে চলে চলে আমিও তোর মতন হয়ে যাই। আমরা দুজনেই অনেক ভালো এবং ভদ্র ছেলে হয়ে উঠব। আমরা দুজন অনেক ভালো বন্ধু হব। আমাদের যে বন্ধুত্বটা আছে এটা যেন সারা জীবন থাকে, সেরকমের ভালোভাবে চলাফেরা করবো দুজনেই। আর আমাদের বাবা মায়ের বিশ্বাস কখনোই ভাঙবো না। বন্ধু সুজু, তুই আমার আজকে আরেকটি অনেক বড় ভুল ভাঙিয়ে দিলি। কারণ আমাদের দুষ্টুমির কারণে বাবা মায়ের সাথে মিথ্যে কথা বলা ঠিক না। আজকে যদি এই মিথ্যে কথা কথাটা বলতাম তো কাকা গিয়ে বাড়িতে গিয়ে হয়তো তোর আম্মুর সাথে এবং তোর দাদি এবং তোর বাবার সাথে অনেক ঝগড়া করতো, তাদের ভিতরে গ্যাঞ্জাম লাগতো, আর সেটা তো মোটেই ঠিক হতো না। তাই তুই যে ভেবেচিন্তে কাজটা করতেছিস সেটাই অনেক ভালো। আচ্ছা তাহলে আমরা এমনিতেই গিয়ে কাকাকে বললে কি কেমন হয় যে ভালো লাগছিল না তাই কাকার কাছে এসেছি, সেটা কি ভালো হবে না?
আচ্ছা চল ভাই, যখন তুই এত করে বলছিস তো যাই কাকার কাছে। গিয়ে কাকার সাথে চা নাস্তা করে কিছুক্ষণ থেকে তারপর না হয় আসবো।
আচ্ছা চল যাই তাহলে।
হ্যালো ভিউয়ার্স, আমাদের এই ভিডিওর রিলেটিভ ভিডিও টু পার্ট পেতে আমাদের সাথে থাকুন এবং সাবস্ক্রাইব করুন। আর অতি শীঘ্রই আমরা এর টু পার্ট নিয়ে আসতেছি। কি বলো গুল্টু ভাই, ঠিক বলেছি না?
হ্যাঁ রে সুজু, তুই ঠিকই বলেছিস। আপনারা যদি আমাদের সাথে থাকেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করেন এবং বেশি বেশি লাইক করেন এবং আমাদের ভিডিওগুলো দেখেন, তাহলে আমরা আগামী পর্ব নিয়ে অতি তাড়াতাড়ি আসছি। আর বাচ্চারা, আজকের মতো বিদায় নিচ্ছি। আগামী পর্বে আবার দেখা হবে। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। বাই।